সকালে ঘুম থেকে উঠেই আমি হচ্ছে যে পত্রিকার পাতাটা খুলতাম, মানে এরকম, মানে এই লাইনটা খুবই কমন ছিল যে সকালে ঘুম থেকে উঠেই আমরা কি করতাম যে, মানে এটা আমাদের বাপ চাচা দাদা তারা তাদের ট্রেডিশনটা আমি বলছি, সকালে ঘুম থেকে উঠেই প্রথম আপনার কাজ ছিল যে দেশের খবরাখবর জানার জন্য পত্রিকার পাতা খুলতেন। কিন্তু এখন আপনি মানে সংবাদটা জানেন কিভাবে? এখন সকালে ঘুম থেকে উঠেই আপনি মোবাইলের নেটটা অন করেন অথবা ওয়াইফাইটা অন করেন অথবা অন থাকলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশনগুলো দেখেন, হোয়াটসঅ্যাপে কে কি দিল, ফেসবুক মেসেঞ্জারে কে কি নক দিল, অথবা ফেসবুকে একবার ঢু মারেন দেশের অবস্থা কি, খবর কি। আপনি কখনোই W W dot com Kalapata dot com, W W dot com Kalapata, W W dot com এই সেই এগুলোতে কিন্তু ডিরেক্ট ওইভাবে ওয়েবসাইটে গিয়ে ঢুকেন না। আপনি ঢুকেন হচ্ছে আপনার ফেসবুকে, আপনার প্ল্যাটফর্মগুলোতে, ওখানে গেলেই হচ্ছে আপনি নিউজগুলো পেয়ে যান। মানে এই বিষয়টা কি সত্য না? মানে একদম সত্য। মানে এটা আমার ক্ষেত্রে, আপনার ক্ষেত্রে এবং মানে সব মানুষের ক্ষেত্রে। আমরা সকালে উঠেই যদি নিউজ জানতে হয় আমরা আমাদের হোয়াটসঅ্যাপে ঢুকলেই হয়, আমরা আমাদের ফেসবুকে ঢুকলেই হয়, আমরা আমাদের ইউটিউবে ঢুকলেই হয়, ওখানেই সব এসে গেছে। মানে এখনকার গণমাধ্যমগুলো আপনাকে সংবাদ জানার জন্য তার চ্যানেল, তার পত্রিকাকে ওভাবে তারা আপনার কাছে ডিরেক্টলি আসে না, তারা বিভিন্ন প্ল্যাটফর্ম ধরে আসে এবং এই প্ল্যাটফর্ম ধরে আসাটাই হচ্ছে মোবাইল জার্নালিজম। মানে শুধু আপনার কাছে মোবাইল ফোন আছে, আপনি ভিডিও করলেন বা ছবি তুললেন, সেটাই মানে শুধুমাত্র মোবাইল জার্নালিজম না। এই মানে সাংবাদিক সংবাদটা কতটা প্ল্যাটফর্মে মানুষের কাছে দেয়া যায় বা কতটা প্ল্যাটফর্মে আপনি এই বিষয়গুলোকে উপস্থাপন করতে পারেন এবং সাংবাদিকের ওই যে কাজগুলো, পুরো প্রক্রিয়াটাই হচ্ছে মোবাইল জার্নালিজম। এবং আমরা কমনলি যেটা বলি যে প্রাথমিক ডিভাইস আমাদের মোবাইল ফোন, এছাড়া আরও ছোট পোর্টেবল বিভিন্ন ডিভাইসের মাধ্যমে আমরা যখন সংবাদের কাজটা করি তখন এটাকে আমরা এটা কমনলি বা বড় পরিসরে এটাকে মোবাইল জার্নালিজম বলতে পারি। সো বাট এখন হচ্ছে মোবাইল জার্নালিজমের পরিসরটা যদি আপনি চিন্তা করেন আরো ব্যাপক। আপনাকে মোবাইল জার্নালিজম করতে হলে জানতে হবে যে ফেসবুকে কি দেয়া যাবে, কি দেয়া যাবে না, ইউটিউবে কি দেয়া যাবে, কি দেয়া যাবে না, ইউটিউবে আমি এই ভিডিওটা দিলে ভিউজ হবে কি হবে না, ভিউজ হতে হলে কি করতে হবে, ভিউজ বাড়ানো, ভিউজটা বাড়ানোর জন্য কি করতে হবে বা ভিউজটা আনার জন্য আমাকে কি করতে হবে, এই বিষয়গুলো আমাকে চিন্তা করতে হয়। এগুলো পার্ট মানে মোবাইল জার্নালিজমের পার্ট। সো এখন হচ্ছে আমি মানে আপনাদের একটা এক্সাম্পল দিই বা উদাহরণ দিই একেবারে আমাকে নিয়ে। দশ বছর হয়তো এখন থেকে দুই হাজার চোদ্দ সাল হয়তো কত বছর আগে হবে, দশ বা বারো বছর, তার চেয়েও বেশি। মানে ওই সময়ের দিকে আমি যখন মানে কোনো অ্যাসাইনমেন্ট বা কোনো কিছু, আমি তখন বাংলাদেশ টোয়েন্টি ফোরের রিপোর্টার, তো আমি যখন কোনো মোবাইল ফোনে কোনো কিছু কাভার করতাম, মানে তখন এভাবে মোবাইল ধরে কেউ মানে সংবাদের কাজ করছে বা কোনো ভিডিও ধারণ করছে, মানে আরো একজনও পেতাম না। মানে এটা খুবই সিরিয়াসলি, মানে আমি যেহেতু ঢাকায় এটা শুরু থেকে দেখছি, আমি জানি যে আরো একজনও নাই, মানে কোথাও আমার মানে কলিগ ভাইয়েরা আছে বা সহকর্মীরা আছে যারা টিভিতে চ্যানেলে বা পত্রিকায় কাজ করে, তাদেরকে দেখেছি তারা আছে, কিন্তু আমি যে মোবাইলটা ধরেছি, এভাবে মোবাইলটা ধরে ভিডিও নিচ্ছি, সেটা খুবই আশ্চর্যজনক ছিল, অনেকের কাছে বিরক্তিকর ছিল। কেউ মনে করছে এই লোকটা এমনি মোবাইলটা ধরে আছে, সে হয়তো জানে না যে আমি একটা গণমাধ্যমের জন্য কাজ করছি এবং এটা আমার সাংবাদিকতা করছি। আবার অনেকেই মানে সহকর্মীরা অনেকেই খুবই বিরক্ত হতো, বিশেষ করে যারা টেলিভিশনের ক্যামেরায় কাজ করে বা ওরা বলতো এই মোবাইল, এখনো কিন্তু এটা বলে, বাট এখন অনেকটা কমে আসছে। বাট দুই তিন বছর আগেও যারা মোবাইল সাংবাদিকতা করেছে, এখানে Bangladesh টাইমসেও দুই তিনজন আছে আমার কলিগ, যারা তালহা সহ আর অনেকে আছে, তারাও এটা হয়তো দুই তিন বছর আগে ফেস করেছে। মোবাইল কোথাও ধরলে এই মোবাইল, এই স্টিল, এই মোবাইল মোবাইল, মানে স্টিল যারা ছিল, মানে যারা ফটোগ্রাফি করতো তারা, এবং যারা হচ্ছে যে টিভির বড় ক্যামেরাগুলো বহন করতো, তারা মোবাইলগুলোকে নামিয়ে দিতে চাইতো বা মোবাইলগুলোকে মনে করতো ওরা এমনি দাঁড়াইছে, এমনি মনে হয় ভিডিও নিচ্ছে, এমনি মনে হয় ছবি নিচ্ছে। আসলে সে জানে না, সে হয়তো কোনো টেলিভিশনে আছে এক্স ওয়াই জেড টিভি, তার টিভির চেয়েও ওই মোবাইল ফোনের ধারণকৃত লাইভ বা ভিডিওটি আরো বেশি সংখ্যক মানুষ দেখছে। তার ওইখানে হয়তো দেখছে যে, এবং এটা প্রুভেন, তার এখানে হয়তো দেখছে পঞ্চাশ হাজার মানুষ, কিন্তু ওই যে মোবাইল ফোনে যে ভিডিওটা সে নিছে ওইটা হয়তো দশ মিলিয়ন মানুষ দেখছে। সো এরকম ডিফারেন্সটা ক্রিয়েট হয়েছে। সো এখন এটা মানুষ অনেকজন বুঝে গেছে বা আমাদের সাংবাদিকদের মধ্যেও এই সচেতনতা আসছে। সো এখন আমরা মোবাইল ফোন কোথাও ধরলে সচরাচর এটা কম শোনা যায় যে এই মোবাইল থামেন বা এই মোবাইল বসেন, এই মোবাইল মোবাইলটা নামান, এরকম আসলে আমরা এখন মানে কম শুনতে। বাট আমি যখন একেবারে স্টার্টিং এ আমি যখন মোবাইলটা ধরতাম, আরো একটা এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারি আমি, মানে মূল মোবাইল জার্নালিজমের টপিকগুলোতে আমি যাচ্ছি, তার আগে কিছু ধারণা দিচ্ছি আর কি। সো ওই দুই হাজার চোদ্দো পনেরো বা ওই সময়ে হচ্ছে যে আর্মির যে প্রোগ্রাম থাকতো, আর্মি চিফের বা প্রধানমন্ত্রীর, ওই সময়কার প্রধানমন্ত্রীর প্রোগ্রাম থাকতো, ওইখানে আপনার মোবাইল ধরা ছিল হারাম। মানে কি, কি কারণে? সেটা হচ্ছে আপনি, আমি যেমন আর্মি চিফের একটা প্রোগ্রাম ওই সময় আমি কভার করতে গিয়েছিলাম। সো আর্মি চিফের প্রোগ্রাম যখন কভার করি, আর্মি চিফ যখন বক্তব্য দেয়, তখন তার বক্তব্যটা যখন আমি নিচ্ছি, তখন হচ্ছে একজন আর্মি, আর্মি সদস্য, সেনা সদস্য এসে আমার মোবাইলটা এভাবে নামাইছে, মোবাইলটা নামান, মোবাইলে নেওয়া যাবে না। আমি পরে বললাম, ভাই কেন নেওয়া যাবে না মোবাইল ফোনে? সে বললো মোবাইলে নেওয়া যাবে না। তো তার কাছে ব্যাখ্যা নাই, সে বলছে আমাদের নির্দেশনা, আমাদের মানে অফিসার বলছেন যে কেউ যেন মোবাইলে ভিডিও না নেয়। তাই আমি বললাম আচ্ছা কে বলছেন ভাই, উনাকে ডাকেন, কারণ মানে আমি বক্তব্য শুরু হয়েছে, প্রথমে উনি সালাম আদাব দিচ্ছেন, পরে ইম্পর্টেন্ট কথা বলবেন, ওই পর্যায়টা যাতে আমি মিস না করি, যেন বলে কে বলছে যে মোবাইলে নেওয়া যাবে না, তার কাছে আমাকে দ্রুত নিয়ে যান। তখন সে আরেকজনকে ডাক দিল, অফিসার, সে আসলো। তো উনি আসার পর উনি আমার মানে কোনো না কোনোভাবে মানে আগে থেকে আমাকে চিনেন বা ওইখানে সাংবাদিক হিসেবে চিনেন। উনি বললেন কি অবস্থা ভাই? আমি বললাম ভাই আমি তো মোবাইলে নিতে চাই। উনি বললেন মোবাইলে কেন নেবেন? না আমার প্ল্যাটফর্মে আমি মোবাইলে নিব, ওটা ফেসবুকে যাবে, ইউটিউবে যাবে, অন্য প্ল্যাটফর্মগুলোতে যাবে। উনি তখন বলল যে আমাদের হচ্ছে যে মোবাইলে রেজুলেশন, মোবাইলে তো ছবি ঝাপসা আসে সেনাপ্রধানের, যে কারণে হচ্ছে যে আমরা আপনাকে পরে ফুটেজ দেব, ভিডিও পাবেন আপনি পরে, পরে কাজে লাগাতে পারবেন, বাট বাট মোবাইলে হচ্ছে অ্যাকসেপ্ট করবো না আমরা, এই ফুটেজটা ভালো না আসার কারণে। আমি বললাম ভাই আমার হাতে যে মোবাইল ফোন আছে এটা দিয়ে যেভাবে আসবে তাতেও আমার কাজ হবে এবং বহু মানুষ এটা দেখবে, আপনি এটা এলাও করেন। তখন উনি হচ্ছে কোনোভাবে এটা এলাও করলো, বাট আমার জায়গায় অন্য কেউ থাকলে বা সেটা এলাও করতো না, এবং তাদের কারণ ছিল যে ভালো রেজুলেশন আসতো না। কিন্তু এখনকার মোবাইল ফোনগুলোর রেজুলেশন আপনি হচ্ছে টিভিতে প্লে দিতে পারবেন, এবং ঢাকার বাইরে টিভি চ্যানেলের সাংবাদিকরা বেশিরভাগই হচ্ছে মোবাইল ফোনে কাজ করে, তারা মোবাইল ফোনে ওইখান থেকে লাইভ দেয়, মোবাইল ফোনে তার টেলিভিশনের সঙ্গে কানেক্ট হয়, এবং হচ্ছে মোবাইল ফোনে সে ধারণ করে মোবাইল ফোনে ভিডিওটা এডিট করে মোবাইল ফোনে সব কাজ শেষ করে তার অফিসে পাঠায়। সো এখন আর কেউ মোবাইল ফোন থামায় না। ইভেন সাবেক প্রধানমন্ত্রীর ওই শুরুর দিকের প্রোগ্রামগুলো ছিল এভাবে যে এই একই কারণে যে মোবাইলে নিলে যদি তাদের মানে সরকারের প্রধানকে যদি ঠিকভাবে দেখা না যায়, মোবাইলে যদি নিলে আর্মি চিফকে যদি ঠিকভাবে দেখা যায়, এই অজুহাতে, অন্য কোনো কিছু না, বা সিকিউরিটি পারপাস কখনো কখনো থাকতে পারে, বাট এইরকম অজুহাতে বারবার মোবাইলকে থামিয়ে দেওয়া হতো। বাট এখন হচ্ছে মোবাইলকে থামিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই। মানে আপনি হচ্ছে মোবাইলের জোরে যত বেশি মোবাইলের অ্যাক্সেস দিবে তার প্রোগ্রাম তত বেশি সম্প্রচার হবে। আমি লাস্ট এমনও দেখেছি যে একটা প্রোগ্রাম হচ্ছে, একটা পলিটিক্যাল প্রোগ্রাম, সেখানে একজন পলিটিক্যাল যে মিডিয়া দেখে সে বলতেছে কারা কারা হচ্ছে যে অনলাইনের বা মোবাইল জার্নালিজম তাদেরকে আগে দেয়, কারণ হচ্ছে তাদেরকে আগে দিলে ওটা লাইভ চলে যাবে, ওটা টিকটকে চলে যাবে, ওটা ভিডিও অনেকভাবে হবে। কিন্তু টেলিভিশনের কাউকে বা প্রথাগত মিডিয়ার বা পত্রিকার কাউকে দিলে পত্রিকার সে যাবে হচ্ছে সন্ধ্যায় গিয়ে লিখবে, তারপরের দিন পত্রিকা আসবে। বরং সে পলিটিক্যালের ওই যে মিডিয়া দেখে সে ডাকতেছে আপনার পত্রিকার মাল্টিমিডিয়ার কে আছে, আপনার পত্রিকার মোবাইল জার্নালিস্ট কে আছে, তাকে আগে দেন তো, আপনি পরে পাবেন, সমস্যা নেই। তো এইরকম মানে মানে সিনারিটা এইভাবে চেঞ্জ হয়ে গেছে। তো এটা বুঝতে পারছেন যে মোবাইল জার্নালিজমের মানে টাইম ফর মোজো, মানে টোটালি মোবাইল জার্নালিজমের টাইম। এখন মোবাইল জার্নালিজম শুধু ভিডিও ধারণ আর লাইভ না, আপনি যে টেক্সট মোবাইল ফোনে নিউজটা লিখছেন বা ভিডিও নিয়ে সেই ভিডিও দেখে মানে নিউজটা রেডি করছেন, সেটাও পার্ট অফ মোবাইল জার্নালিজম। আপনি যে অফিসে যে থ্রুতে পাঠাচ্ছেন, ধরেন আপনি সেটা হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছেন, টেলিগ্রামে পাঠাচ্ছেন বা অন্য কোনো মাধ্যমে পাঠাচ্ছেন, সেটাও পার্ট অফ মোবাইল জার্নালিজম। যে আপনি কত ইজিলি কত দ্রুত পাঠাচ্ছেন, আপনার ফুটেজটা এজ it is, আপনার ফুটেজটা এইচডি ভাবে আপনার অফিস পাচ্ছে, কারণ ফুটেজটা ঠিক মতো না পেলে, ওটা যদি ঠিক মতো না দেখানো যায় তাহলে সেটা মানুষের কাছে যাবে না।
একই সঙ্গে আপনি মোবাইল ফোনে ধরেন আমি এখানে কথা বলছি, ওই আপনাদের কাছ আপনাদের ওখান থেকে কেউ হচ্ছে যে মোবাইল ফোনে সেটা ধারণ করতে চান, তো আপনি ভালো ধারণ করতে পারবেন না এখানে যদি মাইক্রোফোনের সঙ্গে আপনার মোবাইল ফোনের কানেক্ট না থাকে, অথবা এখানে যদি আপনার কোনো মাইক্রোফোন দেওয়া না থাকে, অথবা ধরেন আপনার এই এই সাউন্ডটা যেখান থেকে যে স্পিকার থেকে বের হচ্ছে ওই জায়গায় যদি আপনার মোবাইলের সঙ্গে ওই জায়গার দূরত্বটা বেশি থাকে অথবা ওইখানে কোনো মাইক্রোফোন দেওয়া না থাকে। তো এখন কথা বলার সঙ্গে বা ভিডিও দেখার সঙ্গে সাউন্ডটা গুরুত্বপূর্ণ। এখানে অনেকগুলো বিষয় আমরা পাই যে আপনি কোথাও কোনো কিছু দেখাতে চাইলে সেই ফুটেজটা ধরেন নিলেন, সেটা ঠিকভাবে নিতে হবে। সেকেন্ড হচ্ছে ঠিকভাবে নিতে গেলে সেটার সাউন্ডটা একটা ফ্যাক্টর কাজ করে, সেটার আবার আপনি যখন এই ভিডিওটা কোথাও প্লেস করবেন সেই জায়গাটা ম্যাটার করে। এখন ধরেন আপনি মানে কদরুদ্দিন শিশির ভাই একটু আগে কথা বলে গেছেন, ওনার কথাটা আপনি ভিডিও দিলেন, ওনার কথাটার একটা রিলস আপনি করলেন, আপনি করলেন যে জায়গায় আপনি প্রকাশ করলেন সেখানে হচ্ছে কত দুইশো ফলোয়ার্স, কিন্তু আরেকজন সে ধারণ করে নিল ওটাতে ওয়ান মিলিয়ন ফলোয়ার্স। এখন কারটা বেশি ভিউজ হবে? সো ওয়ান মিলিয়নের যে পেজ সেখানেই সে দিছে সেখানেই বেশি ভিউজ হবে। সো এখানে প্ল্যাটফর্মটা ম্যাটার্স, যে কোন প্ল্যাটফর্মে ট্রাফিক বেশি বা কার পেজে কত বেশি এঙ্গেজমেন্ট। সো এই পেজগুলো নিয়ে হচ্ছে মোবাইল জার্নালিজমের প্র্যাকটিস আছে যে ওই পেজগুলোকে আপনি কিভাবে গ্রো করবেন, ওই পেজের অডিয়েন্স কিভাবে বাড়াবেন। প্লাস হচ্ছে শুধু অডিয়েন্স বেশি থাকলেই হবে না পেজে, আপনি ওটা কিভাবে উপস্থাপন করবেন। ধরেন কদরুদ্দিন শিশির ভাই একটা কথা এখানে বলে গেছে, আপনি ওই কথাটাকে ওইখানে হেডলাইন করলেন, তো ওই কথাটার প্রতি যদি মানুষের আকর্ষণ না থাকে তাহলে মানুষ কেন ওই কথাটা দেখবে? হ্যাঁ, ধরেন সাবেক প্রধানমন্ত্রীকে নিয়ে কদরুদ্দিন শিশির ভাই এই কথাটা বলে গেছে, আপনি এটা হেডলাইনে দিলেন বা আপনি এটা ক্যাপশনে দিলেন, সো ওটা কত মানুষের কাছে পৌঁছাবে। আবার আপনি যদি এইভাবে দেন যে শেখ হাসিনাকে নিয়ে যে তথ্য যে যে তথ্য ছাড়লেন কদরুদ্দিন শিশির, তখন আরো মানুষ আরো অ্যাট্রাকশন তৈরি হবে যে যে তথ্য ছাড়লেন তাহলে দেখি কি তথ্য উনি ছেড়ে গেলেন বা কি তথ্য উনি ডেলিভারি দিলেন বা কি তথ্য উনি বলে গেলেন। সো এখনকার প্রথম আলো পর্যন্ত, Bangladesh এর প্রথম আলোর নাম বললাম এই কারণে, Bangladesh এর সবচেয়ে বেশি প্রচারিত বা তারা বড় গণমাধ্যম মেইন স্ট্রিম মিডিয়া, তারাও দেখবেন তাদের শিরোনামে টার্গেট করে যে সোশ্যাল মিডিয়ার অডিয়েন্স যারা ফেসবুক ইউটিউবে দেখবে তারা যাতে তাদের এই শিরোনামটা পড়ে, তারা তাদের যে যাতে হেডলাইনটা মানুষ পড়ে আরো ভেতরে যায়, নিউজের ভেতরে যায়, নিউজের ভেতরে ঢুকে। মানে হেডলাইন পড়েই যদি মানুষ চলে যায় তাহলে তার আসলে ভিউজ হবে না, তার ওইখানে অডিয়েন্স থাকবে না। এই কারণে হেডলাইনগুলো, ক্যাপশনগুলো, টাইটেলগুলো এমনভাবে তারা করে যাতে আপনি বাধ্য হন যে এটা পড়ে এর ভেতরে কি আছে সেটা পড়ার জন্য। তার মানে এই না যে হেডলাইন একটা ভেতরে আরেকটা, হেডলাইনে দিলেন পরিমণি, ভেতরে দেখালেন হিরো আলম, এরকম তো ঠিক আছে? সো এটা আবার ফেসবুক, ইউটিউব ভুলভাবে ধরবে যে আপনি দেখাইছেন হেডলাইনে দিছেন এক জিনিস, ভেতরে গিয়ে আরেক জিনিস। অনেক ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর অনেক সময় এরকম করে, দেখবেন হেডলাইন ক্যাপশনে এমন এক জিনিস আপনি পাইছেন, ভেতরে গিয়ে এটা নাই, উল্টা বিরক্ত হয়ে আসছেন, মানে এমন বিরক্ত হয়েছেন মানে পরে ওকে সাবস্ক্রাইব থেকে ফেলে দিতে বা আনফলো করতে পারতেছেন। এরকম প্রচুর কন্টেন্ট এরকম পাওয়া যায়, বাট আগে পাওয়া যেত, এখন এটা কমছে। কারণ কি, ফেসবুক, ইউটিউব এগুলো ধরতেছে যে কারা এরকম ভুল ভাবে মানুষকে অ্যাট্রাকশন করে নিয়ে এসে দিচ্ছে। সো এই বিষয়গুলো জানা যে কি কোনটা ভুল কোনটা সঠিক সেটাও জানা কিন্তু মোবাইল জার্নালিজমের পার্ট। আচ্ছা, এখানে একটু তালহা যদি আমাকে বা কেউ হেল্প করে যে এখানে যদি আমি কানেক্ট করতে পারি এটা পাওয়ার পয়েন্ট, তাহলে হচ্ছে যে এই মোবাইল ফোনে আমরা মাল্টিটাস্ক করি, মানে হচ্ছে মোবাইল ফোনে অনেক ফোন আসে, মানে সকাল থেকে আপনার মোবাইল ফোনে দেখবেন আপনি চার পাঁচ জনের সঙ্গে কথা বলছেন, মানে চার পাঁচ জনের সঙ্গে কথা বলছেন মানে হচ্ছে আপনি চার পাঁচ জনের সঙ্গে কথা বলার পরে আবার সেটা পকেটে ঢুকিয়ে নিছেন, এরপরে হচ্ছে আবার কল আসছে, আবার কথা বলছেন, তারপর হচ্ছে রাস্তায় যখন হাঁটছেন তখন প্রচুর ধুলাবালি থাকে। সো আবার এই মোবাইল ফোন দিয়ে যখন এসে এই প্রোগ্রামে বদরুদ্দিন শিশির ভাই বা আমার ছবি তুলছেন, তখন দেখবেন আপনার মোবাইল ফোনে মানে ঝাপসা আসবে, ক্লিয়ার আসবে না। এটা আপনি বুঝবেন না যে আপনার মোবাইল ফোনের লেন্সে কতটুকু ময়লা জমে আছে, এটা যদি আপনি পরিষ্কার করতে না পারেন, এবং এটা হাত দিয়ে বা টিস্যু দিয়ে পরিষ্কার করলে পরিষ্কার হবে না, এটা পরিষ্কার করার জন্য আলাদা কাপড় লাগে। যেমন হচ্ছে এইরকম মাইক্রোফাইবার, আমার হাতে আছে এটা মাইক্রোফাইবার, যেটা হচ্ছে যারা চশমা ব্যবহার করেন তারা জানেন, এই ধরনের কাপড় দিয়ে হচ্ছে মোবাইল ফোনের লেন্সগুলো পরিষ্কার করতে হয়। সো এটা হচ্ছে বহু মানুষ আছে জীবনেও পরিষ্কার, মোবাইল ফোনটা জীবনেও পরিষ্কার করে না, এরকম আছে। যেমন প্রেস ক্লাবে হ্যাঁ বেশ কিছুদিন আগে আমার এক কলিগ ভাই, উনি হচ্ছে যে দেখাচ্ছিল যে সাব্বির দেখো তো আমার মোবাইল ফোনটা অনেক দামি, আমার বোন লন্ডন থেকে পাঠিয়েছে, এটা আইফোন, এটা এখনো আইফোন বেরই হয় না, এই আইফোন দিয়ে ছবি তুলি, তোমার সঙ্গেই সেলফি তুলি দাঁড়াও, কিন্তু ছবিটা ঘোলা আসে। আমি বললাম ভাই আপনার যে হাতে যে ফোন, এই ফোনের পরে তো কোনো ফোনই বের হয় নাই, এটা দিয়ে ঘোলা আসবে কেন? পরে দেখি ভাই তো হচ্ছে যে জীবনেও একবারও মোবাইল ফোনের লেন্সটা পরিষ্কার করে নাই। তো আমি তখন এই আমার কাপড়টা বের করে লেন্সটা পরিষ্কার করে ভাইকে দিলাম, ভাই এইবার ছবি তুলেন। উনি সঙ্গে সঙ্গে আরেকটা ছবি তুললো, দেখে তো কি ঝকঝকা পরিষ্কার। আমাকে বলে সাব্বির কোথায়, কোন সেটিংটা চেঞ্জ করছো এটা আমাকে দেখাও তো, আমি সেটিংটা শিখি, আমার বাসায় আরো আইফোন আছে, ওখানে ওই সেটিংটা করে দেবো। বললো ভাই কোনো সেটিং নাই, এই কাপড় দিয়ে এই লেন্সটা পরিষ্কার করবেন যখন আপনি ছবি ভিডিও তুলবেন। তো এই বিষয়টা হচ্ছে মানে খুবই কমন একটা বিষয়, কিন্তু আপনার যদি জানা না থাকে তাহলে ভালো ফুটেজ নেন হ্যাঁ, আপনি অনেক সময় এই ফুটেজটা যখন বড় কোথাও বড় করে কোথাও দেখবেন বা এই ফুটেজটা আপনি চাচ্ছেন, মোবাইল ফোন এখন কতটা গুরুত্বপূর্ণ, মানে মোবাইল ফোনের ভিডিও ধারণ করা, ছবি নেওয়া, এগুলো কতটা গুরুত্বপূর্ণ। একটু আগে এখানে জুলাইয়ের ঘটনাগুলো বলা হচ্ছিল যে ওই সময় মোবাইল সাংবাদিকরা ভালো রোল প্লে করছে। তো আমি বলি যে ওই সময় শুধু মোবাইল সাংবাদিক না, যারা ওই সময় আন্দোলনকারী ছিল, যারা আন্দোলন করেছেন, আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, তারাও মোবাইল ফোনটা খুব ভালোভাবে ব্যবহার করেছেন। আমার মনে আছে যে যখন এই মানে মিডিয়াগুলো, মূলধারার গণমাধ্যম সহ অনেক মিডিয়া যখন তাদের বক্তব্য বা কথা প্রচারে দ্বিধাদ্বন্দ্বিত ছিল এবং প্রচার করছিল না, তারা তাদের ভরসা তখন ছিল ফেসবুক, ইউটিউব বা ফেসবুক। তখন ফেসবুকে তারা ভিডিও বার্তা দিতে পারতেন, ফেসবুকে কর্মসূচি ঘোষণা দিতে পারতেন। তো এমনও হয়েছে যে সবকিছু এখন মানে কর্মসূচি রাতে ঘোষণা আসছে, তখন দেখা গেছে কেউ ভিডিও বার্তা দিচ্ছে। এখন যে ভিডিও বার্তা দিচ্ছে সে ভিডিওর সামনে কথা বলছে এবং কেউ একজন তো ভিডিওটা ধরছে, এইভাবে তাকেও নিশ্চয়ই জানতে হয়েছে যে আমি ভিডিও মোবাইলটা কিভাবে ধরবো, সেটা নিশ্চয়ই জানতে হয়েছে। সো এখন হচ্ছে যে এই ধরনের মানে বিপর্যয়কর বা কঠিন মুহূর্তগুলিতেও মোবাইল ফোন অনেক ভাইটাল রোল প্লে করছে। সো এটা আমরা সকলেই এখন জানি মোবাইল ফোনের এই গুরুত্বগুলো, কিন্তু জানতে হবে যে আমি এখন কিভাবে শুট নিব। মানে প্রত্যেক মোবাইল জার্নালিস্টের জানা উচিত মোবাইল ফোনে যে আমি কিভাবে কোন কোন শটটা ভিডিও শট নিব। আমি যদি জার্নালিস্ট হই, মানে আমার প্রফেশন হয় যে আমি প্রফেশনাল জার্নালিস্ট, তাহলে আমাকে প্রফেশনালি জানতে হবে যে মোবাইল ফোনে এই এই শুটগুলো নেওয়া যায়। এরকম বেশ কিছু শুট আছে, অন্তত কমন দশটা শুট আছে, যেটা আমি এখানে আপনাদের দেখাবো। এই দশটা শুট মানে এই দশ অ্যাঙ্গেলে আপনাকে মোবাইলে ধরলে একটা জিনিস কমপ্লিট হয়, এটা আমি আপনাদের দেখাবো। এবং আরো কিছু দেখাবো ইন্টারভিউ ফ্রেমিং, একেবারে বেসিক জিনিস, কারণ আমার হাতে সময় কম, মানে আপনাদেরও সময় কম, সো এখানে আসলে ব্যাপক আকারে দেখানো সম্ভব না। এবং মোবাইল জার্নালিজমের ক্লাসগুলো খুব ইফেক্টিভ হয় যখন আপনাদের আপনারা সংখ্যায় থাকবেন বিশ থেকে ত্রিশ জন এবং যাদের সঙ্গে আমার দূরত্বটা থাকবে আরো কম। আমি এরকম উঁচু মঞ্চে বসে ডায়েস সামনে রেখে কথা বলবো সেরকম না, আপনাদের কাছে হেঁটে হেঁটে, মানে আমি প্রেস ইনস্টিটিউট Bangladesh বা আরো অন্যান্য জায়গায় ক্লাস নিই, সেখানে এগুলো কমপ্লিট থাকে। সো আমি যারা আয়োজক তাদেরও বলবো, এখান থেকে যারা মোবাইল ফোনে আগ্রহী, মানে একেবারে মোবাইল জার্নালিস্ট হতে চায়, আগামী সাংবাদিক হতে চান, তাদেরকেও যেন একটা শর্ট লিস্ট বাছাই করে পরবর্তীতে এরকম যেন আয়োজন করা হয় যেখানে অন্তত বিশ থেকে ত্রিশ জন থাকেন। এখন মানে দুইশো জনে সবাই আগ্রহী হয়ে তাদেরকে পার্ট পার্ট করে বিশ থেকে ত্রিশ জন করে যেন আয়োজন করা হয়, তখন ক্লাসগুলো আরো ইফেক্টিভ হবে, আপনারা একেবারে আরো কাছ থেকে বিষয়গুলো জানতে পারবেন বা দেখতে পারবেন। সো একটা স্লাইড এখানে দেখা যাচ্ছে কিনা? দেখা যাচ্ছে?
এই ছবিটা আপনারা তুলে নিতে পারেন, একটা ছবি আমি এখানে দেখাবো, এটা তুলে নিলে হবে কি যে আপনার মনে থাকবে। মানে এখন তো মোবাইল ফোনের যুগ, আপনার মোবাইল ফোনটাই ইউজ করবেন। কেউ কিছু বললো, বক্তার কোনো বক্তব্য, আপনি ওটা লেখার মতো সময় নাই, লিখলে অনেক সময় লাগবে। আপনি ওইটা হয় ছবি তুলে নেবেন, না হয় ভিডিও নেবেন, না হয় রেকর্ড নেবেন, তাহলে হচ্ছে আপনার পরবর্তীতে ওইটা থাকবে। কারণ আপনার আমাদের মনে অনেক জিনিস থাকবে না। ধরেন আমি এখানে একটা ছবি দেখাই, এই ছবিটা আপনি তুলে নিয়েন, তাহলে আপনার কাজে লাগবে। দাঁড়ান, এই ছবিটা সম্ভবত, হ্যাঁ। সো এই ছবিটা দেখেন, জাস্ট একজন মানুষের একটা ইন্টারভিউ নেওয়ার দৃশ্য মোবাইল ফোনে। সো এখানে কতগুলো বিষয়, এই ছবিটা যদি আপনি তুলে রাখেন তাহলে আপনার জানা হয়ে যাবে যে ইন্টারভিউটা ফ্রেমিং কিরকম হবে। এটা একটা খুবই কমন, মানে যে কারো ইন্টারভিউ লাগে, আপনি কোনো ঘটনা ঘটছে পুলিশের বক্তব্য লাগে, ওই জায়গার যারা পথচারী তাদের বক্তব্য লাগে। ধরেন এই ঢাকা কলেজের ভেতরে কোনো ঘটনা, ঢাকা কলেজের অধ্যক্ষ, ঢাকা কলেজের আরো যারা জড়িত এখানে সব সবার বক্তব্য লাগে। সো এই জিনিসটা খুবই কমন, কোন একজন মানুষের আমাদের বক্তব্য নিতে হয়, ধারণ করতে হয়, ছবি তুলতে হয়। সো এটা আমরা কিভাবে নিব, এটার ফ্রেমিংটা হচ্ছে এটা। আপনি ফ্রেমিংটা দেখুন এখানে, যে এখানে একটা লোক যখন কথা বলছে, সে যেদিকে মুখ করে কথা বলছে, ধরেন আমি এইদিকে মুখ করে কথা বলছি, হ্যাঁ, ওই ইন্টারভিউর লোকটার মতো, তাহলে আপনি যখন ছবি তুলবেন, ছবিতে আমার মুখ যেদিকে, মানে আমার কথার সাউন্ড বা মুখ যেদিকে, সেই দিকে বেশি জায়গা রাখবেন। এটাকে বলে ব্রেথ স্পেস, মানে আমার শ্বাস প্রশ্বাস যেদিকে বেরোচ্ছে ওইদিকে রাখবেন বেশি জায়গা, এবং আমার পেছনে হচ্ছে বেশি জায়গা রাখবেন না, মানে অল্পটুকু রাখলেই হবে। এবং আমার মাথা যেন কাটা না যায়। অনেকে দেখবেন ছবি ভিডিও তুলে, ছবি ভিডিও তোলার পর দেখা যায় মাথার উপর কাটা, কপালের উপরে আর নাই, হ্যাঁ, কপালের উপরটা কাটা গেছে। তো এটা ভুল। মানে ফরম্যাটটা হবে আপনার মাথার উপরের যে জায়গা, সেটা হেডরুম, সেটা যেন এনাফ থাকে, হেডরুম থাকতে হবে, ব্রেথ স্পেস মানে মুখের সামনের অংশটা বেশি থাকতে হবে, এবং হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে খুব বেশি ইয়ে হবে না, মানে খুব বেশি ডিস্টার্বিং হবে না। মানে ব্যাকগ্রাউন্ড যদি হয় যে খুব বেশি বড় ডিটেইল কোনো জায়গা রাখছেন, তাহলে মানুষের আকর্ষণ চলে যাবে ব্যাকগ্রাউন্ডে। ধরেন এই মুহূর্তে কার নাম বলবো, একটা এক্সাম্পল দিই। আমি এখানে কথা বলছি, আমার ভিডিও দেখছেন, আমার পেছন দিয়ে এই মুহূর্তের আলোচিত কোনো ব্যক্তি হেঁটে যাচ্ছে, ধরেন কার নাম বলবো, ধরেন হাসনাত, ছাত্র আন্দোলনের নেতা, হ্যাঁ, গণ অভ্যুত্থানে ভূমিকা রাখছে হাসনাত। সেই হাসনাত হেঁটে যাচ্ছে, আমার ইন্টারভিউটা নিচ্ছেন, পেছনে এইভাবে তালহার জায়গায় হাসনাত দাঁড়িয়ে আছে, আমার ইন্টারভিউ নেওয়ার সময় হাসনাতকেও আপনি ফ্রেমে রাখছেন। এখন মানুষ তো এই সাব্বির আহমেদকে দেখাচ্ছে, হাসনাতকে বেশি দেখবে, কারণ তাকে তার কথা, তার রোল, তার ভূমিকা এখন অনেক বেশি, অনেক গুরুত্বপূর্ণ। তারা নতুন একটা দলও আছে, সো তাদের দিকে অ্যাট্রাকশন চলে যাবে। সো কারো ইন্টারভিউ নিতে চেষ্টা করবেন যে যার ইন্টারভিউ নিচ্ছেন তার পেছনে যেন অন্য জিনিস বেশি না থাকে, কম থাকে।
আবার বেশি থাক, এখনকার মোবাইল ফোনে একটা ফিচার আছে যে আপনি যার ইন্টারভিউ বা যার ছবি নিচ্ছেন তার পেছনটা ব্লার হয়ে যাবে, মানে মোবাইল ফোনে প্রো মোডটা আছে অনেকের। সো এটা নিলেও দেখা যায় যে পেছনে কি আছে ওটা ম্যাটার না, ওটা ব্লার হয়ে যাবে। সো এই বিষয়টা খেয়াল রাখতে হয়। সো একটা মানুষের ইন্টারভিউ নিতে কতগুলো বিষয় আপনার এখানে চিন্তা করতে হচ্ছে বা জানতে হচ্ছে, এই বিষয়টা বা এই ছবিটা সম্পর্কে যদি আপনার ধারণা থাকে, জানা থাকে, আপনি কখনো কোথাও গিয়ে মোবাইল ফোনে কারো ইন্টারভিউ বা ছবি নিতে ভুল করবেন না। আপনি বরং অন্যদেরকে শিখিয়ে দিতে পারবেন যে মোবাইলটা এইভাবে ধরে। তো এখানে আরো একটা আমি বিষয় মানে বলি, সো এখানে হয়তো অনেকে জানতেও পারেন এই বিষয়টা, মানে আপনার মোবাইল ফোনটা এখানে আরো কোয়েশ্চেন আসে যে মোবাইল ফোনটা আমি কোন উচ্চতায় ধরবো, মানে এখানে মোবাইল ফোনটা আমি কতটুকু উচ্চতায় ধরবো, এটা কি কারো হাঁটুর সমান ধরবো, না কোমরের সমান ধরবো, না মাথার সমান ধরবো, না বুকের সমান ধরবো? এখানে কেউ জানেন কিনা? মানে এখানে অনেকেই ওয়ার্কিং জার্নালিস্ট আছেন, কাজ করেন, মোবাইল জার্নালিস্ট আছেন, আমার পরিচিত আছেন, মানে মানে কেউ কমনলি বলতে পারবেন যে কারো ইন্টারভিউ বা কোনো মানুষের আপনি বক্তব্য নিচ্ছেন তখন মোবাইল ফোনটা কতটুকু উচ্চতায় ধরতে হবে? এটার একটা উচ্চতা কিন্তু সিলেক্টেড আছে যে এই জায়গায় ধরতে হবে, সেই জায়গাটা কোনটা বা কোন জায়গায় কতটুকু উচ্চতায় ধরবেন?
মাথা মাঝ বরাবর,
মানে যারা যারা জানেন সবাই একসাথে বলেন, তাহলে বুঝবো সঠিক না রং।
মাথা মাঝের দিকে।